আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই যে দেখেন স্ক্রিনে দেখতে পারতেছেন, অবশ্যই এগুলা অন্য আর কিছু না, রেডিমেড সুতি পেটিকোট চাইনিজ পবলিন। যারা একটু সুতি পেটিকোট খুঁজতেছেন, রেডিমেড পাচ্ছেন না, আমাদের পেটিকোটগুলো দেখতে পারেন। এগুলো আমাদের নিজস্ব তৈরি 6 সেট পেটিকোট, সাইজ হবে 40 থেকে আর 42, দুইটা সাইজ হবে 40 42। এই যে দেখেন 6 সেট পেটিকোট, খুবই আরামদায়ক কটন, 100% কটন, রং কস গ্যারান্টি। দাম মাত্র 160 টাকা, 160 টাকা। রেডিমেড জগতে ভাইরাল পেটিকোট, একদম চাইনিজ পবলিন, অফলাইন অনলাইন কেউ দিতে পারবে না। চাইনিজ পবলিন পেটিকোট 160 টাকা, 160 টাকা। 250 টাকার পেটিকোট 160 টাকা মাত্র। যারা যারা সুতি পেটিকোট খুঁজতেছেন, এই পেটিকোটগুলো দেখেন, কালার দেখেন, কালারগুলো দেখেন কি পরিমাণ কালার, প্রায় 200-250 কালার হবে। কালারের জগতে যেসব কালার হয় সবগুলা কালারই হবে আলহামদুলিল্লাহ। এই যে যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন ঢাকা মৌচাক মার্কেট 1217, দোকান নাম্বার 101 104। অবশ্যই আসার আগে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, Whatsapp imo number দেওয়া থাকবে, অবশ্যই সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন, তাহলে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন অবশ্যই কার কটা কালার লাগবে বললেন, সাইজ হবে 40 আর 42, 40 আর 42, 6 সেট পেটিকোট, সুতি 100% কটন, 6 সেট পেটিকোট 160 টাকা, মাত্র 160। যার যে কটা লাগবে বলতে পারেন। যারা সুতি পেটিকোট খুঁজতেছেন, দেখা যাচ্ছে আসলে একটা পেটিকোট বানাইতে গেলে দেখা যায় আপনার কাপড় কিনতে লাগবে 250-300, আবার মজুরি নিবে 350, ওখানে দেখা যায় 600-700 টাকা একটা পেটিকোট বানাইতে চলে যায়। ওখানে ওই রেডিমেড নেবেন, রেডিমেড কিন্তু খারাপ না, কাপড় আমাদের খুবই ভালো কাপড়, চাইনিজ অনলাইন। কালার দেখেন কত কালার, কালার দেখানো আপনি যেই কোনো কালার লাগবে আলহামদুলিল্লাহ বলবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই পিক পাঠাই দিবেন যে এই কালারটা আমার লাগবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা ইউটিউবে যারা দেখবেন অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনার কী ধরনের ব্লাউজ লাগবে, পেটিকোট লাগবে। আমাদের অনেক আইটেম আছে, মেক্সি আইটেমও আছে, ঠিক আছে। এই যে দেখেন আর একটা নেভি ব্লু কালার, খুবই সুন্দর কাপড়। এই গরমে আরামদায়ক কাপড় খুঁজতেছেন যে একটা পার্টিতে যেতে হবে আর সুতি পেটিকোট দরকার, বানাতে পারছেন না, এই পেটিকোটটা দেখতে পারেন। চাইনিজ পবলিন 40 42, মাত্র 160 টাকা, 160 টাকা, 250 টাকার পেটিকোট 160 টাকা। এই যে দেখেন কালার দেখেন, কালার কত কালার, এগুলো অনেক কালার, আসলে কালার দেখায় শেষ করা যাবে না। আপনার কি কি কালার লাগবে বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর যারাই ফেসবুক, আমাদের ফেসবুক পেজে হবে, হ্যাঁ Selim fashion, ওখানে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, প্লিজ একটা ফলো দিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন আর কি লাগবে। দেখা যায় আপনি একটা ফলো দিলেন, একটা লাইক করলেন, আমার লাভ হলো একটু, আপনি কিন্তু হামুরি কিছু না, আমার লাভ হলো যাতে আমি আরেকটা কাস্টমারকে, আরেকটা আপুদের দেখাইতে পারলাম, ভাইদের দেখাইতে পারলাম। এই যে অনেক কালার আছে রেডিমেড, আমাদের নিজস্ব তৈরি। এই যে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নিজস্ব তৈরি, একবারে নর্মাল কাপড় না, দেখছেন, একবারে নর্মাল কাপড় না। এগুলো 160 টাকা, মাত্র 160 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। চাইনিজ পলবেন পেটিকোট 160 টাকা, 6 সেট পেটিকোট, যার যে কটা লাগবে। দেখেন কালার, দেখেন কি কালার, আমি আসলে আপনাদের কমন কালারগুলো দেখাচ্ছি, কালার কিন্তু 100-র উপরে কালার হয়। তারপর আপনার কি কালার লাগবে অবশ্যই কালার পাঠাই দিবেন, দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104। অবশ্যই আসার আগে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে চলে আসবেন, তাহলে অবশ্যই সরাসরি দোকানে চলে আসতে পারবেন। কালার দেখেন, আসলে আপনাদের কালার যে কি দেখাবো, কোনটা রেখে কোনটা দেখাবো, সবগুলা কালারই রানিং কালার, 100টার উপরে কালার হয়, 100-র উপরে কালার হয়, আর ওই পরিমাণ কালার, 100-র উপরে কালার। আপনি যে কালার লাগবে অবশ্যই কালারে একটা ছবি পাঠাই দিবেন, তারপর কি ধরনের লাগবে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। কালার দেখছেন কি কালার দেখেন, এই যে একটা দেখেন কালার, আনকমন একটা কালার, খুবই সুন্দর একটা কালার। সুতি পেটিকোট যারা খুঁজতেছেন অবশ্যই একটা সুতি পেটিকোট দরকার, দুইটা পেটিকোট দরকার, পেটিকোটের জন্য পড়তে পারতেছেন অথবা টেললেস বানাতে সমস্যা, হ্যাঁ এই পেটিকোটটা দেখতে পারেন, রেডিমেড পেটিকোট, খুবই আরামদায়ক কাপড়। আর কাপড় আমাদের মানের ভিতরে আলহামদুলিল্লাহ আমরা মানে কোনো সময় খারাপ জিনিস দিয়ে তৈরি করি না, আমরা ভালো কাপড় দিই যাতে একদিনের জন্য ব্যবসা না। আমাদের এই পেটিকোটটা দেখতে পারেন, আলহামদুলিল্লাহ খুব ভালো কাপড়, রং কোষ গ্যারান্টি আছে। 6 সেট পেটিকোট, 6 সেট পেটিকোট, সাইজ হবে 40 আর 42, 40 42, মাত্র 160 টাকা। যার যে কটা কালার লাগবে বলবেন, ঠিক আছে, যার যে কটা কালার লাগবে বললেন, আরও কালার দেওয়া যাবে, এগুলো ছাড়াও আরও কালার দেওয়া যাবে, এগুলো ছাড়াও আরও কালার দেওয়া যাবে, অনেক কালার আছে, 100 রুপিয়া কালার আছে আলহামদুলিল্লাহ। যারা যারা ভিডিওটা দেখতেছেন, ইউটিউবে দেখতেছেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ একটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করলে কিন্তু আমি আরেকজনের দেখাতে পারতেছি এই ভিডিওটা যে আপনার দ্বারা, ঠিক আছে। আর যারা যারা ফেসবুকে দেখবেন, আমাদের ফেসবুকে পেজ হবে Selim fashion, ফেসবুক পেজ হবে Selim fashion, ওখানে পেয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো, যা আমরা রেডিমেড জগতে খুব ভালো একটা জিনিস আমরা বিক্রি করি, ভালো কাপড় বিক্রি করি। আসলে রেডিমেডে সবাই বিক্রি করে, কিন্তু আমরা রেডিমেড হিসাব করে তৈরি করি না। ব্লাউজ হোক, ম্যাক্সি হোক, পেটিকোট হোক। যারাই ফেসবুকে দেখবেন অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কী ধরনের ব্লাউজ লাগবে, প্লিজ ফলো দিয়ে দিবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, কি কালার দেখো, কি কালার দরকার। দাম মাত্র 160 টাকা, 250 টাকার পেটিকোট মাত্র 160 টাকা। অনলাইন জগতের ভিতরে এই যে পেটিকোটগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু 100% কটন, চাইনিজ পাবেন, কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এর চেয়ে ভালো কাপড় দিতে পারবে না, এর চেয়ে কমে দিতে পারবে না। সবাই এর চেয়ে দামে বিক্রি করবে, আমরা কিন্তু ওইটা না। দেখেন আমরা জিনিস ভালো দিব, দাম কম, মানে ভালো দামে কম দিব, জিনিস ভালো। 40-42 হবে। যারা যারা ভিডিওটা দেখতেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে যারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন, হ্যাঁ শেয়ার করে দেন, প্লিজ শেয়ার করবেন। আর অবশ্যই এই ভিডিওটা কিন্তু আমাদের ফেসবুক পেজও হবে, ফেসবুক পেজও হবে, পেজে কিন্তু আপনি হ্যাঁ দেখলে দেখতে পারেন, ওখানে ফলো দিয়ে দিবেন। হ্যাঁ প্লিজ Selim fashion এ ফেসবুক পেজে যারা দেখবেন ফলো দিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।